দেখো, সহ ক্রিয়েটার আমাদের এখানে ভালো মন্দ আমরা সবাই বলি, শত্রু বানাতে আসি না, কিন্তু ক্যাতাকুরানি সবার ঊর্ধ্বে গিয়ে শত্রুটা আগে বাড়িয়ে ফেলে। সেইখান থেকে বলবো সীমা, হুম জাস্ট সীমা বা জাস্ট সীমা থটস, ওর দুটো চ্যানেল আছে। তা আজকে শুনতে পেলাম তাকে অ্যারেস্ট করা হয়েছে, জামিন পায়নি, বুঝলেন? চব্বিশ সালটা তার তাহলে ভেতরেই কাটছে না, আমার খারাপ লাগছে, আমি জানি না কতটা কী হয়েছে, তবে বুঝতে পেরেছি বেল পায়নি। গারদের পিছনেই তাহলে চব্বিশ সালটা কে যেন ভবিষ্যৎবাণী করেছিল, সেই ভবিষ্যৎবাণীটা লেগে গেল, চব্বিশ সালটা তার ভেতরেই কাটাতে হবে। এইরকম একটা শোক সংবাদ দিয়ে আজকে আমি ভিডিও শুরু করলাম। বাকিটা চলো মেন কোর্সে কি বললাম দেখবে, শুনবে, দেখবে না শুনবে। এই ন মাসে যে কর্মকাণ্ডটা ক্যাতাকুরানি বাঁধিয়েছে, সেই ন মাসে ও কাউকে চিনতে পারেনি বা ওকে কেউ চিনতে পারেনি, সেটাও বলতে চাইছে। ওর পিসি পাশে থাকে, দুষ্টু নাকি নাম, সে প্রথম মেসেঞ্জারে তাকে যদি কন্ট্যাক্ট করে আর সে যদি এই বিষয়টা আলোচনা করতে নারাজ থাকে, বন্ধুরা মন দিয়ে শুনবেন শুনবেন, তাহলে সে একটা কমেন্টেই বলে দিত এই বিষয়ে আমার সাথে আলোচনা করবে না। সে এন্টারটেন করেছে, সেও জিজ্ঞাসা করেছে, সে যত বেশি এন্টারটেন করেছে সে তত বেশি প্রশ্ন মানে জর্জরিত করে দিয়েছে। আজকে তোর বলতে লজ্জা করছে, ও যেখানে আইডিয়া করে, হ্যাঁ আসলে সেই প্রমাণ তো আমাদের কাছেই আছে। তাহলে এই প্রমাণ দিনের পর দিন মানুষে পেয়েছে তো। আর একটা প্রমাণ তুলে দেবো, মুখেই বলছি, বৌদ্ধ পূর্ণিমার প্রসাদ পাড়ায় নিতে গেছে, ঠিক আছে, আর ওই নাইটি পরে যায়, এ বলতে বলতে আপনারা আমরা মুখ ব্যথা করে ফেলবো। ওরা ওইটাইকেই মনে করে তাদের আদর্শ পোশাক। আর এই যে শুধু শুধু প্রতিনিয়ত এই কেনে যখনই যায় নাইটি, এই যে চুড়িদার কেনে যখনই যায়, শাড়ি কেনে যখনই যায়, কুর্তি কেনে, সমস্তটাই আমরা দেখতে পাচ্ছি। তাহলে সেইগুলি হচ্ছে অপচয় করছে। যে জিনিসটা আমি পরবো না সেই জিনিসটা কেন আমি কিনে মজুত করে রাখবো, কি ঠিক বলছি না? তাহলে সেই বিষয়ে আর কোনো বলার দরকার নেই, যা ইচ্ছা করছে করুক। আমার কথা হচ্ছে, প্রথম একটা বাড়ির থেকে তারা বৌদ্ধ পূর্ণিমার সিন্নি প্রসাদ নিয়ে আর একটা দুটো দোকানঘর, ভদ্রমহিলা যেমন যেমন আমাদের দালাল, ওয়াইটির সবচেয়ে বড় ওয়ান অ্যান্ড অনলি দালাল, দালালিটাও মানে কোথাও গিয়ে ঠিক মতন করতে পারিনি, সেই ক্যাতাকুরানি জায়গা জায়গা চাটতে হচ্ছে, কারণ ওর আর কিছু করার নেই। আসল দালালিটা পেয়ে গেছে রুনা, রুনা সেই পর্যায়ে গিয়ে কি লাফানো লাফাচ্ছে, ঠিক আছে, যেটা বলতে বসলাম। এই দালাল আর কিছু করতে পারছে না, না গ্রুপে আবার ভিড়তে পারছে, না গ্রুপ থেকে কোনো কথা সে সংগ্রহ করতে পারছে। যেমন সত্যি ও কিন্তু ঠিক বলেছিল, আরে দালাল সীমার প্রসঙ্গে চব্বিশ সালটা বাইরে ও থাকতে পারবে না, সত্যি তাই, জেলের মধ্যে চলে গেল সীমার। সীমা নিশ্চয়ই ভিডিও করে বলতে পারবে না, কারণ কোথায় পাবে, সমস্ত তো সিজ করে নেয়, যা যা নিয়ে যায় যখন অ্যারেস্ট হয় সমস্ত কিছুই সিজার লিস্ট করে তারা প্রত্যেকটা লিখে ওই কয়েদি, ও তো কয়েদি, ও তো এখন জেলের মধ্যে, তাকে দিয়ে সই করায় যে এইগুলো তোমার থেকে আমরা পেলাম। আবার যখন ও আসামি তো কত বছর জেল খাটে, তারপর যখন বেরোবে তখন মিলিয়ে নিয়ে তাকে দেয়।
কথা সেটা না, কথা হচ্ছে এই দালালির জন্যে আমার খুব কষ্ট হচ্ছে, করুণা হচ্ছে যে ও সমস্ত সময় ভিডিও পুরো দেখে না, কোনো বিষয়বস্তুতে কোনো মনোনিবেশ করে না, ভুল ভাল তথ্য ও এইখানে পরিবেশন করে। এত বড় হারামজাদা যে ও জানে যে এই টোটো নিয়ে প্রচুর জল বয়ে গেছে ইছামতি নদী দিয়ে, যে এমন হয়েছে যে টাকা নাকি চেয়েছে এই রকম রসিদ বা প্রুফ ভক্তি দাদার কাছে আছে, ঠিক আছে। এইবার সেইটাই ও আবার অন্যভাবে পরিবেশনা করছে যে, আর সবচেয়ে বড় কথা সরকারি চাকরি এটাকে বলবো না, এই যে ড্রাইভার এটা আলাদা, এই এই যে ভুলভাল ক্যাতাকুরানিও বোঝাচ্ছে। আর আমি সবচেয়ে সন্দীপদের এই জায়গায় আর একটা দোষ আছে, এরা কোনো খোঁজ নেয়নি ফ্যামিলিটা কীরকম। দেখো গরিব অনেকেই হয়, সবার শিক্ষা দীক্ষা থাকে না, কিন্তু এরকম আনকালচার এইরকম বস্তিমুখো আমি কাউকে দেখিনি। বস্তির মানুষদের আমি হার্ট করছি না, কিন্তু এরা যেন সব কিছুকে ছাড়িয়ে চলে গেছে। যেটা বলছিলাম, এই যে টোটো, টোটো কিন্তু সেই বাদকুল্লায় গিয়েই এরা কিনেছিল। বলছিল বাবা এসেছে, ওই ভিডিওটা দেখে আসিস, অ্যাকচুয়ালি তোর তো আর কিছু নেই, তোর হচ্ছে মুখ তোর যদি বন্ধ হয়ে যায় তাহলে তুই খাবি কি, তাই না? তুই যে রোয়াবটা ফলাস তোর বরের উপর, এইটা যদি বন্ধ হয়ে যায়, মানে রোজগারটা যদি বন্ধ হয়ে যায়, মানে সঙ্গীতা ম্যাডাম, আমি আসবো সঙ্গীতা ম্যাডামের বিষয়ে তো বলবোই, অবশ্যই করে অবশ্যই করে বলবো, কষ্ট পেতেই পারে সঙ্গীতা ম্যাডাম, কিন্তু আমি যুক্তি দিয়ে বলবো যেটা বলতে বসেছি। তখনই কেতাকুরানি তার পুরনো ভিডিওগুলো দেখবি যে বলছে বাবা এখানে এসে টোটোটা কিনবে, কারণ এখানে অনেক সস্তা আমাদের ওই হাসনাবাদ হাসনাবাদ থেকে। আর সেইখানে কিন্তু টাকা দিয়ে সন্দীপ হেল্প করেছিল। সন্দীপ ইয়ার্কি মারছে, ফাজলামি মারছে, টিটকিরি মারছে, ও কী কাজ করতো, ও যাই কাজ করতো, ওর কাছ থেকেই টাকা নিয়ে ওর বাপে ওই টোটোটা কিনেছিল। আর যদি সেই রকম মানে তোর সাথে ক্যাতাকুরানির আর যে সম্পর্ক ভালো নেই, রুনার ভিডিও দেখলে বোঝা যাচ্ছে রুনা সেই পর্যায়ে গিয়ে নাচছে, ওরে বাপরে বাপ কি খুশি হয়েছে ওই পদটা থেকে পদচ্যুত করার পর এই পদটাও পাওয়ার পর, ওরে বাপরে বাপ অবাক লাগে। যাই হোক, তাহলে বুঝতে বোঝাতে পারলাম যে তুই যা যা তথ্য দিলি এখানে ভুলভাল তথ্য দিলি। কখনোই পেনশন পায় না একটা পেনশনভোগী মহিলা, কখনো অন্য জায়গায় গিয়ে রান্নার কাজটা নেবে না। যা পেনশন পায় সরকারি চাকরিজীবীরা, যা পেনশন পায় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে কেন্দ্রীয় সরকারি যারা রিটায়ার্ড পার্সন, তারা পেনশনটা অনুপাতে বেশি পায়, আমি যেটুকুনি জানি, আমার মা পান তো। তাহলে সেই জায়গায় তার এই ক্যাতাকুরানির ঠাম্মি যদি পেনশন পেতো তাহলে আমার মনে হয় না অত দূরে থাকতো, বোঝাতে পারছি? আর পেনশন লোকাল ব্যাংকেই অ্যাকাউন্ট করা হয়, সে তো বেশিরভাগ সময়টাই তো বাইরে থাকে, হ্যাঁ সে টাকা ট্রান্সফার করা যায়। আমি এত দূর যাচ্ছি না, আমি বলবো উনি পেনশনভোগী নয়। আর টোটোটা অবশ্যই করে সন্দীপ টাকা দিয়েছিল, এইখানেও অনেক ঘাবলা আছে। এই যে গয়না, এই যে আজকে সন্দীপ তুলে ধরছে, আসবো, অনেক অনেক কন্টেন্ট আছে, যে কন্টেন্টগুলো খুব ইম্পর্টেন্ট সেগুলো বলে নিই।
তাহলে তুই ভুল তথ্য দিলি। এইবার ক্যাথাকুরানিকে বলবো, শোন, তোর পিসি এন্টারটেন করেছে, কথাবার্তা বেশি বেরিয়েছে, তুই পুরোটা দেখা, আর না হলে চেপে যা। তুইও দেখা তোর পিসি অ্যান্সারে কি বলেছে, তাই না? তুই পাঁচ বছর সংসার করেছিস ফেক ধারী হয়ে, ফেক হয়ে পাঁচ বছর সংসার করেছিস, তোকেই চিনতে পারলো না কে? আর তুই ন মাসে মানুষ চিনতে এসেছিস ওয়াইটিতে, আর তোর মতন এরম দোগলা মাল, হ্যাঁ ঘাবলা মাল, ও নাকি কিছু মানুষ চিনে নিল। আর তোকে, তোকে তো তোর স্বামী, তোর শ্বশুর, তোর শাশুড়ি, ইভেন আহারে দুধের শিশুটাও চিনে নিল যে মা, ও বোঝে না, আমরা বলছি যে মা পৃথিবীতে বিদ্যমান, সশরীরে রস কস সিঙ্গারা বুলবুলি মস্তি করে বেড়াচ্ছে, কিন্তু বাচ্চাটা কি ভাবে বঞ্চিত হচ্ছে মায়ের ভালোবাসা থেকে। দরকার নেই তোর মতন মায়ের ভালোবাসা পাওয়ার, কিন্তু ও তো কোনো দোষ করেনি। ও কি দোষ করেছে? দোষ করেনি। তাহলে তাহলে সে কেন মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হলো? কারণ মা শরীরের এত খিদে। দেখো বলতে খারাপ লাগে, কিন্তু দেখো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এখানে এ বুড়ি এ বয়স্কা বললে আমার কিছু যায় আসে না, আমি আমার বক্তব্য বলবো। তা কি দেখলাম যে সন্তানের কথা তার মনে পড়লো না, এই ন মাসের শেষের দিকে এসে মনে পড়লো, তাতে তো কিছু হবে না। এ কিরে, একেবারে সীমার সাথে মুখোমুখি হয়েছিস কিরে, তোর কিন্তু ননদ। চল ওই বিষয়টা বলবো, একটু হয়তো ভিডিওটা বড় হলেও হতে পারে বা নাও হতে পারে। তা আমি বলছি যে একটা শিশু মা বেঁচে থাকতেও মায়ের ভালোবাসা থেকে কেন বঞ্চিত হবে? উত্তর দে, উত্তর দে। বিড়ালের বাচ্চা কোকে কোলে কাখে নিয়ে তুই তোর মাতৃত্ববোধ জাগাচ্ছিস, দেখাচ্ছিস, এটা হতে পারে না, এটা হতে পারে না। শোন, তোকে যারা এখনো চেনেনি তারা কিন্তু চেনার ভান করে তোর হয়ে ভিডিও করছে, আর যে চিনেছে সে তো আরও ভান করছে যে তোর কত কাছের, আর তুই তাকে ছেটে দিয়েছিস। মানে সেবক, আচ্ছা কি সেবক বলা হয় না, কি সেবা করেছে, সেবাটা কি করেছে আমি বুঝেই পারি না। যাক গে, দেখা যাবে কত দূর কি সেবা, কার সেবা, কিভাবে সেবা, কি জন্যে সেবা করে সে একটা দাদা পদ পেয়েছে, মানে সেবক দাদা। তাহলে এই সেবক দাদার দ্বারাই তোরা পরিচালিত হচ্ছিস, যা যা বলে দিচ্ছে তাই তাই বাতলেছিস। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আমি বলতে বলতে দেখেছেন হেটকে ভেটকে ঝেটকে গেছি। ও এই সিন্নি বৌদ্ধ পূর্ণিমা নেয়ার পর যে দোকানটায় এসছে সেই মহিলাটাকে বলছে, এই জোরে জোরে কীর্তন করো, বাড়ি থেকে যেন শুনতে পাই। তারপর এই যে দালাল যেমন বরের ঘন্টা টাং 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 ঘন্টা পুজো দিচ্ছে, আর ও অন্য মেয়ের চরিত্রে পোশাকগুলো খুলছে আর মস্তি নিচ্ছে ওর বর, কিন্তু পুজো গোপু টপু সেবা সেবা মাথায়, বউ কি বলছে কানটা এরকম খারাপ। সেই রকম ক্যাতাকুরানির পাড়ার মহিলাটা কি বললো শুনেছেন? কাট আন কাট বলেছে, ঘরে কেন, তুই যেখানে যাস সেখানে টাক করে কেটে দিয়েছে। তাহলে এইখান থেকে আপনারা কি বুঝলেন? আমি যা বোঝার বুঝেছি, এবার আপনাদের আমি বোঝালাম। আট মিনিট কত সেকেন্ডে ফর্টি থ্রি বা এরকম, সেখানে বলছে বাড়িতে কেন কেন শুনবি, যেখানে যাস সেখানে বলে ও টাকাশ করে কেটে দিল। তাহলে এই তো সতীত্বের প্রমাণ তুই ঘরে বসে বসে দিচ্ছিস, আর তুই যে ওইখানে গিয়ে কত সতীত্ব যে আর বলার নাই। তোর মতো নোংরা তুই মুখ খুলিস কি করে, মুখ দেখাস কি করে, আর তোকে যারা সাপোর্ট করে তারা তোর হয়ে বলে কি করে?
কিন্তু দালালের উপায় নেই, দালাল তোকে নিয়েই ঘাঁটবে, কিছু করার নেই। মানে এই জন্যই তো সঙ্গীতা ম্যামকে সে একটা এরম বার্তা দিল যে মুখ বন্ধ করে দিচ্ছ, কিন্তু যারা এই যে এগুলোকে কি বলে রোস্টাররা, রোস্টাররা কিন্তু প্রচুর পরিমাণে একেবারে নাম ধরে এরা বলে, আবার গালাগালিও দেয়। রোস্টারদের জন্য কোনো রকম মার্সি বা ছাড় বা ছুট আছে কিনা আমি বলতে পারবো না, না জেনে এই মুহূর্তে বলতে পারবো না। আগামী একটা ভিডিও অবশ্যই করে সঙ্গীতা ম্যামকে আমি ডেডিকেট করব এবং সুন্দর মতন তাকে অনেক কিছু প্রশ্ন আমার জিজ্ঞাসা আছে, অবশ্যই করে জিজ্ঞাসা করবো। আর যদি উনি না, আমি এদের স্ট্রিম লাইভে উঠতে চাই না, মানে ওনার চ্যানেল আছে কি না জানি না, উনি যদি এরকম একটা লাইভ করেন সেখানেও সরাসরি প্রশ্ন ওনাকে আমি করতে পারি, ঠিক আছে, আমি ভিডিওর মাধ্যমে করবো। তাহলে আমি বোঝাতে পারছি যে ও কত বড় দুগলি মাল, এই দুগলি মালকে এরা সাপোর্ট করে। এবার আসি বডি সেভিং। সত্যি না, আহারে কি যে করিস, আমি ক্যাতাকুরানিকে বলছি, তুই কাকে কি বলছিস, আর একজনের শরীরে গিয়ে লেগেছে, দেখিস না, কাউকে কিছু করলে বললে পড়লে দেখালে আনন্দিত হলে সঙ্গে সঙ্গে আমি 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 আমিত্বিতে ভোগে, আমিত্ব আমিত্ব আমি আমি আমি। তুই শালা রুগী একটা, তোর একটা ফর্টি থ্রি প্লাস, তুই কচি বেগুন সেজে থাকলে হবে, কচি শশা, আর সবাই আধদামড়ি আধবুড়ি মেনোপোজ হয়ে গেছে, তোর হয়নি? <laughs> অ্যাকচুয়ালি তা না, তোর মেনোপোজ হলেও তুই চালিয়ে যাবি, তুই বলবি না, কারণ কারণ তাহলে তো মানুষ ধরে ফেলবে যে কি নিয়ে ট্রাম্প কার্ড খেলছিস, কোন ফাঁকা জায়গা, কোন জিনিসটাকে নিয়ে। মানুষে খেললে খুব দোষ, আর তুই যে দিনের পর দিন খেলে যাচ্ছিস, আর বর তোর পিরিয়ডের ডেট মনে রাখে, সেটাও তুই মানুষকে দিয়ে বলছিস যে আমার পিরিয়ড এখনও হয়। আমি তোর মতন, মানে তুই ওই ওই তিনটে চ্যানেলের সাথে তোর নাম কেন বললো না? তুই যেইভাবে শোয়া লাগানো পড়ানো, যেই যেই ল্যাঙ্গুয়েজগুলো তুই যেই যেই ল্যাঙ্গুয়েজগুলো তুই এখানে ইম্পোর্ট করিস, ভাষা যোগ করিস, আমি বাপের জন্মে কাউকে শুনিনি যে এই নোংরা ভাষাগুলো যোগ করে। আর বিশাল তুই আচালা খেয়েছিস, কোনো দর্শক কোনো দিদি তোকে বলেনি, তোর নিখাত সোনাবনু বলে দিয়েছে যে একেই তোমার পাচা যন্ত্রণায় টনটন করছে, লাল হয়ে ফুলে আছে, দুটো হুড়কো ঢোকানো, আর ইপসিতা অবশ্যই করে আর একটা হুড়কো তোর জন্যে দেবে, অবশ্যই করে দেবে, তুই প্রমাণ সহকারে বলছিস। আর এখানে অনেকেই অনেকের বাচ্চা নিয়ে টানাটানি করেছে, তার মধ্যে লিস্টে সবার প্রথমে তোর নাম, রম্ভা, অপ্সরা, উর্বশী। তো বল না, খারাপ তো না, সত্যিই তো ইপসিতা তো মিষ্টি দেখতে, একটা নেপালি নেপালি কিন্তু মিষ্টিই দেখতে। তা তুই যেগুলো বলবি সেইগুলো কটাক্ষ লাগবে না, কিন্তু নাঙ্গি, তাহলে এই নাঙ্গি পানা তুই কত করেছিস যে তোর বর পুজো দিতে দিতে গুনছে, ও শালা অন্যেরটা করছে, এ কতগুলো বলে এরকম করে গুনছে, তারপর বিরক্ত হয়ে ঘন্টা নাড়িয়ে বললো এইবার তুই চুপ কর, তখনই তুই কটাস করে কেটে দিলি। যেমন ওই পাড়ার ওই মহিলার আসল আসলিয়াত, হ্যাঁ হ্যাঁ ক্যাতাকুরানিটা কটাস করে কেটে দিল, জেনে যাবো, তেমনি তুইও করলি, বুঝছিস? বডি শেমিং, যে বৌদিকে বডি শেমিং করছে এবং কিভাবে করছে, দূরে যাও দূরে যাও কাছে যাও। দেখো আমি তোমাদের একটা কথা বলি, একদম ধ্রুব বাক্য বা ধ্রুব সত্য, এই যে দালাল স্বামীকে কেন এত ছোট করে বলুন? ও কা কোন বউ তার স্বামীকে এরকম ছোট করে? হ্যাঁ, ছোট করার সুযোগ দিয়েছে বলেই তো। আর ছোট যেদিন করছে সেদিন ঠাটিয়ে কানের গোড়ায় দিলে এই ঘোড়া সিধে হয়ে যেত।
ওই তো ছোট করে স্বামীকে যে আমার স্বামীর টাকায় জল গরম হয় না। কেন বলতে সাহস পেয়েছে জানে? যখন থেকে ও রোজগারটা শুরু করেছে। আর এই রোজগার করলে না, এই যে ছড়ি ঘোরানো, যেটা শেষের দিকে এই নেশার থেকে পেশা করে ফেলেছে নোংরামি করার। ক্যাতাকুরানির কথা বলছে ও, আমি বলছি ও রোজগার করতো তো, ও বুঝে গেছে আমি রোজগার করছি, আমি নোংরামি করবো, আমার ঘরে একটা থাকবে বাইরে একটা থাকবে, সেটা সন্দীপকেও বলেছিল। আমরা সেই ভয়েস কল শুনেছি, কল রেকর্ডটা শুনেছি। আর সেই কারণেই আজকে ওর দাদা বৌদিকে ও কন্টেন্ট করছে। দাদা বৌদি গরমে, ওদের তো সবই বিয়ে হয়েছে, ওদের তো এখনও জায়গা মতন যেতেই পারেনি লাইফা, জায়গা মতন যেতেই পারিনি। সময় দে, যতদূর তুই চলে গেছিস, মানে ঠিক ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য তুই আরেকজনকে বেছে নিয়েছিস। দাদা, তোর দাদাকে সুযোগ দে, বৌদিকে নেওয়ার ক্ষমতা দে। দাদা বৌদিকে বিক্রি করতে বসে গেছিস, হ্যাঁ হতচ্ছাড়ি। ও নাকি কি করছে, রোগা হবে, স্বাস্থ্য সচেতন, গান্ডে পিণ্ডে খেয়ে ও বসেছে, আমার এই খাতে এই ব্যয় হয়েছে, ওই খাতে ওই ব্যয় হয়েছে, ওই খাতে দিবি না। ল্যাটাদীপ তো খাতে কত ব্যয় করছিস একটু বলিস না। নিজেই বলেছিস হ্যাঁ এই তো শ্বশুরবাড়িতে ঘনায়, কেন এখন যাবো না, এই যাওয়া যাওয়া করছো কেন, সবই এলাম, এখনো তিন দিন সাড়ে তিন দিন থাকবো তারপর যাবো। কি যে করো না, আমার আবার সরাসরি ডেস্টিনেশনে চলে যায়, যেটা দাদা বৌদির ক্ষেত্রে হয় না। এটা একটু মজা করলাম, ভালো লেগেছে। আমি জানি আমার ভিডিও দেখে অনেকের এনার্জি সেই লেভেলে বেড়ে যায়, মুড ফ্রেশ হয়ে যায়। যাকে যেইটা এবার আসল করে বলবো, সীমার জামিন হয়নি, সীমার জামিন হয়নি, এমন কেস দিয়েছে ক্যাথা, আহারে ক্যাথা, তো সংসারটা সীমাই ভাঙলো সত্যি। আহারে আহারে, তোর সংসার সীমা ভাঙলো, হ্যাঁ কয়লা ভাঙতে পারে না, সংসার ভেঙে ফেললো। পারিস রে পারিস, তোর তোর ওই ক্যাতা ক্যাতাকুরানি দালালের মতন তোর ফটো বিক্রি কর, তোদের সন্নিকট স্টেশনে হু হু করে বিক্রি হবে। সংসার ভেঙে চলে যাও মাতারি, রাত্রির বেলা ওই রকম ছেলে ফেলে চলে যাও, তার আগে প্রিপ্ল্যান করো, ভেবেছিলে ঘর থেকেই করা যাবে সব কিছু, মানে সেটিং করে বাপের বাড়িতে গিয়ে আমরা মিলিত হব, সেইগুলো বালি তোর মাথার মধ্যেই নেই। এই যে ভিডিও এডিটিং যে কত সুন্দর করে সন্দীপ করে, তাতেই বোঝা যায় যে তোর ভিডিও দেখলে যে পুরো একেবারে মানে মানে বিস্বাদ আলুনি টাইপের যে তরকারিগুলো হয় সেরকম। তা সেইখান থেকে তুই জানিস না যে ল্যাপটপের সাথে মোবাইলের সমস্ত কিছু কানেক্টেড না, এটা তোকে সন্দেহের জন্য করেনি, ভাবিনি তুই যে এইরকম একটা আকাম করতে পারবি। তোকে বিশ্বাস করেছিল, আর পাঁচটা বউকে তাদের স্বামীরা যেরকম বিশ্বাস করে, সেই বিশ্বাসের মূলে তুই কুঠারাঘাত করেছিস। তারপর সতীপানা দেখাচ্ছ, হ্যাঁ যা যাওয়ার পাঞ্জাব ট্রাক ট্রাক সমস্ত কার্য করে চলে গেছে, ন্যাকামি। তাহলে চব্বিশ সালটা সীমা ভেতরেই কাটাবে, এটা আমার খারাপ লাগছে। সহ ক্রিয়েটার তো, সহযোদ্ধা তো, জানি না আপডেট দিক কি হলো, কে গেছিল ওর সাথে, কাদের কাদের সাথে সম্মুখ সমরে মানে সম্মুখে দেখা হয়েছে, সন্দীপও ছিল। আহারে আহারে, চলো বাকিটা আমরা সীমার মুখ দিয়ে শুনবো। তার আগে ইন্ট্রো দেবো তো, ইন্ট্রো দেই নাই দেই নাই দেই নাই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সন্দীপ সঙ্গীতা ম্যাডামকে নিয়ে আমার একটা ভিডিও আসবে অবশ্যই করে, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের দণ্ডি বা সীমা পরিসীমা দিয়ে দেওয়া হবে না যে এর মধ্যে থেকে তোমরা করো। সীমার বাইরে যদি দেখি একটা লোভনীয় কন্টেন্ট, তখন আমরা হাত নিজের আঙুল কামড়াবো না, সেটা নিয়েই লড়বো। এইটা বলা খুব ভালো যে অতিরিক্ত হয়ে যাচ্ছে। এই তিনজনকে নিয়ে কিছু সীমিত ক্রিয়েটাররা উদয় অস্ত যেইভাবে পিছনে পড়ে রয়েছে, অবশ্যই করে ওই তিনজন ভালো না, কিন্তু আমরা কেন বঞ্চিত হব? হ্যাঁ, একটু নতুন টেস্ট, না ক্যাতাকুরানির মতো না, নতুন টেস্ট নিতে তো ভালোই লাগে। মানে রোজ এই দালাল আর ক্যাতাকুরানি ভাল লাগে না। মাঝে মাঝে একটু রিতম, ঝিমি আর ঈশানি, আমি শুধু ভাবি কি বেয়াদব মেয়ে, বেয়াদব এখানে সব কটা। ও মা বাবার সাথে যেইভাবে কথা বলছে, সঙ্গীতা ম্যাম কথা বলছে, শোনো, ও রীতি মতন তাকে দমানোর চেষ্টা করছে, মানে থামানোর চেষ্টা করছে। আমার উত্তরটা শুনুন। দেখো, আমি কারোর পক্ষে বা বিপক্ষে যাচ্ছি না, আমি অধ্যত্ত বাংলাটা বললাম। আর এরপরে যখন ঝিমি আর রিতমের বলবো, অবশ্যই করে সত্যিটাই বলবো। চলো আজকে এইটুখানি দিলাম, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.